নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, প্রান্তিক কৃষকের জীবন মানেই যেন প্রতিদিন একটা যুদ্ধ। ধান ফললেও দাম নেই, বৃষ্টিপাত হলে সর্বনাশ, আর সারের দাম শুনলে শ্বাস বন্ধ হয়ে আসে। এমন সংকটের সময় একটা প্রকল্প হাত ধরেছিল লক্ষ লক্ষ কৃষক পরিবারের, কৃষক বন্ধু। একটা নাম, একটা আশ্বাস, আর বহু কৃষকের কাছে একমাত্র ভরসা। কিন্তু দু হাজার পঁচিশের এই মরশুমে নতুন নিয়ম, নতুন শর্ত আর নতুন বিপদ। টাকা কবে আসবে? পুরনো কৃষক আগে, নতুনরা পেছনে। কিন্তু কেন? কেবিআইডি থাকলেও অনেকেই টাকা পাচ্ছেন না। মোবাইল নম্বর বা আধার ভুল থাকলে কি টাকা বন্ধ? এই সব প্রশ্নের উত্তর আছে ঠিক ভিডিওটির প্রতি মিনিটে। তাই আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট তথ্য সঠিক সময়ে সবার আগে পেয়ে লাভ নিতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। এবার নিশ্চিত কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে দিন জানালো সরকার। এই তারিখেই ঢুকবে কৃষকের অ্যাকাউন্টে টাকা। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম মানবিক পদক্ষেপ, যা হাজার হাজার কৃষকের পরিবারে দিয়েছে স্বস্তির নিঃশ্বাস। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সূচনা হয়েছিল এই প্রকল্পের। শুরুতে জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন দু হাজার টাকা করে দেওয়া হতো বছরে দুবার। তবে এটুকুই কি সব? না বন্ধুরা, এই প্রকল্প শুধু একটা আর্থিক সহায়তা নয়, এটি এক দূরদর্শী ভবিষ্যৎ পরিকল্পনা যা চুপচাপ বদলে দিচ্ছে রাজ্যের লক্ষ কৃষকের জীবন। আপনি কি জানেন সময়ের সঙ্গে সঙ্গে এই প্রকল্পে এসেছে একের পর এক পরিবর্তন? কিস্তির পরিমাণ বৃদ্ধি, মরশুম ভিত্তিক সহায়তা, প্রাকৃতিক দুর্যোগে বিশেষ অনুদান, আর এমনকি কৃষকের অকাল মৃত্যু হলেও পরিবার পায় আর্থিক সহায়তা। এত কিছু জানার পরেও কি আপনি জানেন এই প্রকল্পে আপনিও উপকৃত হতে পারতেন, কিন্তু শুধুমাত্র একটুখানি ভুলের কারণে আপনার টাকাটা আটকে যেতে পারে। আজ আমরা জানবো প্রকল্পের গোপন দিকগুলো যা খুব কম মানুষ জানেন, কেন অনেক কৃষক এখনো টাকা পান না, আর কিভাবে আপনি নিশ্চিত করবেন যাতে আপনি আপনার পাওনা থেকে বঞ্চিত না হন। এই ভিডিওটির প্রতিটি মুহূর্ত আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য যেটা আপনার বহু প্রতীক্ষিত টাকার পথ খুলে দিতে পারে। কৃষকের ঘামে ভেজা মাটিতেই গড়ে ওঠে আমাদের দেশের ভবিষ্যৎ। সেই ঘামে লুকিয়ে থাকে সন্তানের ভবিষ্যৎ, দেশের খাদ্য নিরাপত্তা আর একটা জাতির আত্মসম্মান। কিন্তু প্রশ্ন হলো, সেই কৃষকের পাশে সত্যি কে আছে? জবাব একটাই, রাজ্য সরকারের প্রতিশ্রুতি কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প শুধু টাকা নয়, এটা একটুকু আশ্বাস, এটা চাষির পাশে দাঁড়ানোর এক নীরব হাত। রাজ্য সরকার শুধু টাকা দেয় না, দেয় একটা স্থায়ী ভরসা, মরশুমে মরশুমে নগদ সহায়তা সরাসরি কৃষকের হাতে। কিন্তু আপনি কি জানেন দু হাজার একুশ সালের সতেরোই তারিখে এই প্রকল্পে এমন এক বৈপ্লবিক পরিবর্তন আনা হয়েছিল যা লক্ষ লক্ষ কৃষকের জীবনে এনেছে এক নতুন আলো, এক নতুন পথ। কি সেই পরিবর্তন, কিভাবে বদলে গেছে প্রকল্পের কাঠামো, আর কিভাবে আপনি পেতে পারেন এই প্রকল্পের সর্বোচ্চ সুবিধা। বন্ধুরা, এই তথ্য শুধু আপনাকে নয়, হয়তো আপনার আশেপাশে অনেক কৃষক ভাইকে বাঁচাতে পারে বড় সমস্যার হাত থেকে। কারণ আজ আমরা তুলে ধরবো সেই তথ্য যা সরকার আনুষ্ঠানিকভাবে বললেও বহু মানুষ জানেন না। কবে আসবে টাকা, কারা আগে টাকা পাবে এবং নতুন সুবিধাগুলো কিভাবে পাবেন আপনি। এই ভিডিওটি শুধু একটি আপডেট নয়, এটি একটি সুযোগ, আপনার অধিকারের জন্য সঠিক পদক্ষেপ নেওয়ার প্রথম ধাপ। দু হাজার একুশ সালের সতেরোই তারিখে কৃষক বন্ধু প্রকল্পে এমন এক পরিবর্তন আনা হয়েছিল যা লক্ষ লক্ষ কৃষকের জীবনে নিয়ে এসছে এক আশার আলো, এক নতুন ভরসা। শুরুতে এই প্রকল্প ছিল শুধু আর্থিক সহায়তার জন্য, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে এর রূপ। আর আজ এটি শুধু টাকা নয়, এক প্রকৃত সুরক্ষা কভার কৃষকদের জন্য। দু হাজার একুশ সালের নতুন সংস্করণে কি কি বদল এসেছিল জানেন? শুনলে অবাক হবেন। বছরে দুবার টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। যদি প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হয়, মিলবে বিশেষ অনুদান। কৃষকের পরিচয়, ফসলের তথ্য সব ডিজিটাল ভাবে সংরক্ষিত। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আধার এবং কৃষক আইডি লিঙ্ক বাধ্যতামূলক। এবার শুধু একজন কৃষক নন, সেই কৃষকের পরিবার, তার ভবিষ্যৎ, তার জমির সুরক্ষাও এই প্রকল্পের আওতায়। আপনার জমি এক একর বা তার বেশি হলে আপনি বছরে পেতে পারেন দশ হাজার টাকা পর্যন্ত। আর যাদের জমি এক একরের কম, তাদের জন্য বরাদ্দ চার হাজার টাকা। ভাবুন একবার, এই টাকা শুধু কিস্তির নয়, এটা আপনার পরিশ্রমের মূল্য, আপনার মাথার ঘাম পায়ে ফেলার স্বীকৃতি। কিন্তু বন্ধুরা, একটা প্রশ্নই থেকে যায়, আপনি কি নিশ্চিত এবার আপনার আধার ও কেবি আইডি লিঙ্কড আছে? আপনি কি জানেন এই নতুন নিয়মে আপনার টাকাটা আটকে যেতে পারে একটা ছোট্ট ভুলের জন্য? কিভাবে নিশ্চিত করবেন টাকা সময় মতো পাবেন, কোথায় যাচাই করবেন আপনার কেবি আইডি ও আধার লিঙ্ক, এবং কিভাবে এই সুবিধা পুরোপুরি নিজের করে তুলবেন? আপনার জানা প্রতিটি তথ্য হতে পারে আপনার আগামী মরশুমে চাষের বুনিয়াদ। কৃষক বন্ধু প্রকল্পে বছরে মোট দুবার টাকা দেওয়া হয়, কিন্তু কবে, কোন মরশুমে সেটাই অনেকেই ঠিক জানেন না। আর এই অজানার মধ্যেই লুকিয়ে আছে বহু ভুল বোঝাবুঝি। প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুমে, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, যখন ধান চাষ শুরু হয়, মাটিতে পড়ে বীজ আর কৃষকের ঘাম ভেজায় মাঠ। আর দ্বিতীয় কিস্তি দেওয়া হয় রবি মরশুমে, অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, যখন শীতের সকালে মাঠে জন্ম নেয় গম, সরিষা আর নানা ফসল। এই দুই মরশুম অনুযায়ী সরকার টাকা পাঠায়, যাতে কৃষকরা সঠিক সময়ে চাষ শুরু করতে পারেন। না হয় ফসলের দেরি হলে ক্ষতি শুধু কৃষকের নয়, গোটা বাংলার। তবে প্রশ্ন হচ্ছে, আপনার টাকা এবার কোন কিস্তিতে আসবে? আপনি কি খরিফ কিস্তির জন্য যোগ্য, নাকি আপনাকে অপেক্ষা করতে হবে রবি কিস্তি পর্যন্ত? আপনার অ্যাকাউন্টে কি টাকা ঢুকবে জুনের শেষের দিকে? এটা নির্ভর করে অনেক কিছুর উপর, যেমন আপনার জমির তথ্য, কেওয়াইসি করা হয়েছে কিনা এবং আবেদন স্ট্যাটাস ঠিক আছে কিনা। ভাবুন একবার, একজন কৃষক যিনি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দিন রাত খেটে আমাদের হাতে খাবার তুলে দেন, হঠাৎ যদি তিনি আর না থাকেন, দুর্ঘটনা, অসুস্থতা কিংবা অকাল মৃত্যু, তখন তার পরিবারটা কোথায় দাঁড়াবে? ঠিক তখনই সামনে আসে কৃষক বন্ধু প্রকল্প এর সবচেয়ে মানবিক দিকটি। আপনি জানেন কি, যদি কোনো কৃষকের বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে অকাল মৃত্যু ঘটান, তাহলে রাজ্য সরকার তার পরিবারকে দেয় দু লক্ষ টাকার এককালীন সহায়তা। এটি শুধু টাকা নয়, এটি একটি অসহায় পরিবারের হাতে তুলে দেওয়া ভরসা, একটি বন্ধুর মতো পাশে দাঁড়ানোর এক নিঃশব্দ কিন্তু বিশাল পদক্ষেপ। কমেন্টে জানাতে ভুলবেন না আপনি এই প্রকল্পের এই মানবিক দিকটি জানতেন কিনা। কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? ঠিক এই প্রশ্নটাই এখন গোটা বাংলার হাজার হাজার কৃষকের মনে ঘুরপাক খাচ্ছে। আগের বছরগুলোতে যে তারিখে টাকা এসছে সেই রেকর্ড অনুযায়ী তো জুন মাসের মধ্যেই টাকা ঢোকার কথা, তাহলে এবার এত দেরি কেন? চলুন খুঁজে বের করি সেই রহস্য। চলুন খুঁজে বের করি এই বছরের দেরির পেছনের আসল রহস্য। বন্ধুরা, একবার ফিরে দেখা যাক গত কয়েক বছরের হিসাব। দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে এসেছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালের ভোটের আগে ঢুকেছিল ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালের বারোই জুন টাকা দেওয়া হয়েছিল। এই ধারাবাহিকতা দেখে অনেকেই ধরে নিয়েছিলেন দু হাজার পঁচিশ সালেও জুনের আগেই টাকা ঢুকবে, কিন্তু এবার যেন পুরো চিত্রটাই বদলে গেছে। আজকের দিন পর্যন্ত নেই কোনো অফিসিয়াল ঘোষণা, নেই নির্দিষ্ট তারিখ, আর তাই প্রশ্ন বাড়ছে, তাহলে এবার কবে আসবে টাকা? নাকি দেরি হবে, নাকি সরকারের তরফে আসছে নতুন কোনো পরিবর্তন? তবে বন্ধুরা, হতাশ হওয়ার কিছু নেই। সরকারি সূত্র অনুযায়ী টাকা পাঠানোর কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ব্লক অফিস থেকে খবর, সিস্টেম আপডেট চলছে পুরো দমে, এবং একাধিক বিশ্বস্ত সূত্রে বলছে এবং একাধিক বিশ্বস্ত সূত্র বলছে দু হাজার পঁচিশে জুনের মধ্যে শুরু হবে টাকা রিলিজের আনুষ্ঠানিক প্রক্রিয়া। আর যদি কোনো বড় প্রযুক্তিগত বা প্রশাসনিক সমস্যা না হয় তাহলে আঠাশে জুনের মধ্যেই টাকা ঢুকে যেতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এটা শুধু একটা জল্পনা নয়, এটা প্রশাসনিক স্তরের শেষ মুহূর্তের পরিকল্পনার অংশ। অতএব যারা এখনো অপেক্ষা করছেন তাদের আর বেশি দিন ধৈর্য ধরতে হবে না, আপনার টাকা আসার দ্বার গোড়ায়। এইমাত্র বিশাল আপডেট, রাজ্যের কৃষকদের জন্য এলো এক দারুণ সুখবর। প্রথম দফার টাকা পৌঁছাতে চলেছে দশটি জেলার কৃষকদের অ্যাকাউন্টে। আপনার জেলা কি সেই তালিকায় আছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বিশ্বস্ত সরকারি সূত্রে খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা জুন মাসের মধ্যেই পৌঁছাতে চলেছে রাজ্যের দশটি জেলায়। সেই তালিকায় রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম ও মালদা। এই জেলার কৃষকদের জন্য এটি নিঃসন্দেহে একটি দারুণ স্বস্তির খবর। বন্ধুরা, এবার কিন্তু রাজ্য সরকার বেশ কড়া অবস্থানে। যারা এখনো আধার লিঙ্ক করাননি তাদের জন্য একটা বড় বিপদ অপেক্ষা করছে। ইতিমধ্যে ব্লক ও পঞ্চায়েত অফিসে পৌঁছে গেছে বিশেষ তালিকা, যেখানে দেখা যাচ্ছে কার আধার লিঙ্ক রয়েছে আর কার এখনো ঝুলে আছে। আপনার নাম সেই তালিকায় আছে কিনা জানেন তো? না জানলে আজই ভিডিও দেখে জেনে নিন, কারণ সরকার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না কোনোভাবেই না। বন্ধুরা, যদি এখনো আধার লিঙ্ক না করে থাকেন তাহলে আর এক মুহূর্ত দেরি না করে নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে লিঙ্ক করিয়ে নিন। এটাই হতে পারে আপনার শেষ সুযোগ, না হলে টাকা আপনার নয়, অপেক্ষার হবে। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এখন অনলাইনে দেখা যাচ্ছে না। ওয়েবসাইটে স্ট্যাটাস অপশন থাকলেও বহু কৃষক অভিযোগ করছেন তথ্য আপডেট হচ্ছে না, বারবার চেক করেও মিলছে না কোনো তথ্য। ফলে তৈরি হচ্ছে বড় প্রশ্ন, আমার টাকা কি আটকে গেল? নতুন আবেদন করেছিলাম কিন্তু কি হলো? চিন্তা করবেন না, কারণ আজকের ভিডিওটিতে আমরা নিয়ে এসেছি একবারে সঠিক সমাধান। অনলাইনে যদি কিছু না পান তাহলে কিভাবে অফলাইনে নিজের স্ট্যাটাস চেক করবেন তা এখনই জেনে নিন। আপনার যা যা লাগবে: Aadhaar card, voter card, register mobile number, Krishak Bandhu I D, application serial number যদি নতুনভাবে আবেদন করে থাকেন। এই সমস্ত কাগজপত্র নিয়ে চলে যান আপনার নিকটবর্তী কৃষি অফিসে। সেখানে কৃষি আধিকারিকরা আপনাকে জানিয়ে দেবেন টাকা ছাড় হয়েছে কিনা, কোনো ভুল বা সমস্যা আছে কিনা এবং কিভাবে আপনি তা ঠিক করবেন। কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অনলাইন সমস্যা অস্থায়ী, খুব শীঘ্রই ওয়েবসাইট আবার আগের মতো ঠিক হয়ে যাবে। ততদিন পর্যন্ত অফলাইন রাস্তাই আপনার ভরসা। সরকার টাকা পাঠাচ্ছে, তাও আপনার অ্যাকাউন্টে ঢুকছে না, কিন্তু কেন? হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা হয়তো পাঠানো হচ্ছে, কিন্তু হাজার হাজার কৃষক এখনো সেই টাকা পাচ্ছেন না। আর এর পেছনে একটাই কারণ, কেওয়াইসি আপডেট না থাকা। সরকার বারবার বলছে ব্যাংক অ্যাকাউন্টে যেন আধার ও কেওয়াইসি সহ আপডেট থাকে, তবুও অনেকেই সেটা গুরুত্ব দেন না। আর এই অবহেলার ফল টাকা পাঠানো হলেও সেটা আটকে যাচ্ছে মাঝপথেই। ভাবুন তো, সরকার টাকা দিয়েছে, আপনার নামে বরাদ্দও হয়েছে, তবু শুধু কেওয়াইসি না থাকায় সেই টাকা আপনার হাতেই পৌঁছাচ্ছে না। এতে ক্ষতিগ্রস্ত শুধু আপনি নন, ব্যর্থ হচ্ছে গোটা প্রকল্পের উদ্দেশ্য। জমির মালিক যেমন আপনি, তেমনই ব্যাংকের তথ্য সঠিক রাখা সেটাও আপনার দায়িত্ব। তাহলে কি করবেন? সমাধান একদম সহজ। এই চারটি ধাপেই আপনি আপনার টাকা নিশ্চিত করতে পারেন। আপনার নিকটবর্তী ব্যাংকে যান, কেওয়াইসি ফর্ম সংগ্রহ করুন, সঙ্গে দিন আধার কার্ডের ফটোকপি, প্যান কার্ডের ফটোকপি, ব্যাংকের পাসবুকের প্রথম পাতার ফটোকপি ব্যাংকে গিয়ে জমা দিন। মনে রাখবেন, এই একটি কাজই ঠিক সময়ে টাকা পাওয়ার চাবিকাঠি। বিগত বছরগুলোতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি সরকারি সভা করে কৃষকদের হাতে তুলে দিয়েছিলেন প্রকল্পের টাকা। কিন্তু গত বছর কোনো সভা নয়, কোনো লাইভ ঘোষণা নয়, কেবলমাত্র একটি অফিসিয়াল টুইট, আর তাতেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছিল বহু প্রতীক্ষিত টাকা। কিন্তু এবার ছবিটা একেবারেই আলাদা। সূত্র বলছে, টাকা দেওয়ার আগে এবার প্রকাশ পাবে একটি অফিসিয়াল ব্যানার, যেখানে উল্লেখ থাকবে নির্দিষ্ট তারিখ, সময় এবং কোন জেলায় মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে টাকা রিলিজ করবেন। যারা আগেই কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত ছিলেন তাদের জন্য কোনো দেরি নয়। তাদের এডিএ স্ট্যাটাস আসার সঙ্গে সঙ্গেই অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে এবং টাকা পৌঁছে যাবে সরাসরি অ্যাকাউন্টে। অপরদিকে নতুন কৃষকদের জন্য অপেক্ষা কিছুটা বেশি। তাদের স্ট্যাটাসের ঘরে ধাপে ধাপে আসবে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং সর্বশেষ অ্যাকাউন্ট ভ্যালিড। আপনার চাষযোগ্য জমি কি এক একরের বেশি, আর আপনি এখনো বছরে মাত্র দু হাজার টাকা করে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে? তাহলে এবার আপনার জন্য বড় খবর আছে, কারণ মাত্র একটি ফর্ম জমা দিলেই আপনি পেতে পারেন বছরে দশ হাজার টাকা পর্যন্ত। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এক একরের বেশির জমির মালিকরা বছরে পেয়ে থাকেন দশ হাজার টাকা, দুটি কিস্তিতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু বহু কৃষকই জানেন না, যদি আপনি নতুন করে জমি কিনে থাকেন এবং সেটি আপনার চাষযোগ্য জমির হিসাবে যুক্ত করতে চান, তাহলে এখনই আপনার একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। আপনাকে দ্রুত আপনার ব্লক অফিসে গিয়ে জমির পরিমাণ বাড়ানোর একটি ফর্ম জমা দিতে হবে। এই ফর্ম জমা দেওয়ার কিছুদিনের মধ্যেই আপনার কৃষক বন্ধুর অ্যাকাউন্টে জমির তথ্য আপডেট হয়ে যাবে, আর পরের সিজনে আপনি পেতে শুরু করবেন অতিরিক্ত টাকা। ভাবুন একবার, আগে আপনি বছরে পেতেন দু হাজার টাকা, এখন জমির পরিমাণ এক একরের বেশি হতেই আপনি পাবেন বছরে দশ হাজার টাকা পর্যন্ত। এটা শুধু সম্ভব হবে যদি আপনি সময় মতো সেই জমি সংযুক্তিকরণের ফর্ম জমা দেন। আর এই সুযোগ মিস করলে আপনি নিজেরই নিজে ক্ষতি করবেন। এটা শুধুই সম্ভব হবে যদি আপনি সময় মতো সেই জমি সংযুক্তিকরণের ফর্ম জমা দেন। আর এই সুযোগ মিস করলে আপনি নিজেরই নিজেই ক্ষতি করবেন। অনেক কৃষক আছেন যারা জমি কিনলেও তা কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করছেন না, ফলে তারা হাজার হাজার টাকার সাহায্য হারাচ্ছেন অজান্তেই। তাই বন্ধুরা, যদি আপনার নতুন জমি থেকে থাকে তাহলে আর দেরি না করে আজই ব্লক অফিসে যান, ফর্ম সংগ্রহ করুন আর জমা দিন, আর আগামী মরশুম থেকে বেশি টাকা পাওয়ার রাস্তা খুলে ফেলুন। ভিডিওটি শেয়ার করুন আপনার চেনা সকল কৃষক ভাইদের সাথে, যারা হয়তো এখনো জানেন না যে তাদের নতুন জমিও এই প্রকল্পে যুক্ত হতে পারে। আর এমন আরো গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।